হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসাতে আজকে একটা ভিডিওতে সবাইকে স্বাগত। দেখতে পাচ্ছ আমার খুব ঠান্ডা লেগেছে, আবার শরীরটা খুব খারাপ, কিন্তু তবুও আমি দেখছো কোথাও বেরোচ্ছি। তো কোথায় বেরোচ্ছি চলো সাথে থাকো, দেখতে থাকো। আমি কদিন ধরে মুরগির কুপন বিলি করেছিলাম, সেটা আজকে সেই ডেট, মানে আজকে 22 তারিখ মুরগি বিলি হবে। তো তার জন্যই অফিসে এখন যাব। সবাইকে বলে রেখেছি, এরকম আমি ব্যাগ গুছাচ্ছি। তো সবাই হয়তো চলেও আসছে, এখন 9:45 বাজে। আমি 10টার সময় আমার যাওয়ার কথা, কিন্তু যেতে পারবো কিনা জানি না। তবু শেষ মুহূর্তে গুছিয়ে নিচ্ছি। তো দেখি গুছিয়ে নিই, তো ওখানে গিয়ে দেখাবো কি হচ্ছে না হচ্ছে, যদি সম্ভব হয়। কারণ কি তখন তো আমাকে কাজ করতে হবে। তবু আমি চেষ্টা করবো তোমাদের সাথে একটু শেয়ার করার, কীভাবে কি হয়। তো সাথে থাকো এবং চলো। আর ওই দেখো আমার মেয়ে ওখানে পুজো করছে, স্কুল যাবে, ওর পুজো করছে। আর আমি এদিকে রেডি হচ্ছি, ওর চুলটা বেঁধে দেবো, তাই জন্য আমি একটু ওয়েট করছি। তো ওর হয়ে গেলেই আমরা দুজনেই বেরিয়ে যাবো।
হচ্ছে নাকি?
দেখি 500, এই যে 500, এই যে 300, এই কি 300 গোল আগে, আগে 300 গোল শেষ হোক, তারপর আবার করবি। হ্যাঁ 300 গুলে ফেল, 300 আরামসে হয়ে যাবে।
এখানে আমরা সিলাইন জলটার সাথে ভ্যাকসিনটা গুলে নিচ্ছি, কেন কি যখন গাড়ি চলে আসবে তখন আমরা গুলতে গেলে একটা বাজে অবস্থা, তাড়াহুড়ো লেগে যাবে।
দাঁড়া, এখন বিরিয়ানি রাঁধবো, খাসি রাঁধবে জয় না, সবার লেকচার দেখে
তাই জন্য আগে থেকে আমরা সব কাজটা গুছিয়ে রাখার চেষ্টা করছি।
ভাল লাগে না আমার একদম।
রোজই রান্নার গল্প।
খালি রান্না যেন লোকে কেউ খায় না।
আমরা যে খাই না।
আমি একই কথা বলছি যে আমরা যেন খাই না।
হ্যাঁ, ও একই কথা।
তুমি নাহলে খাও না, তুমি নিরামিষ।
এমন এমন রান্না তো সবাই করে, একটা আত্মীয় হলে তাকে খাওয়াবে তো কিছু না কিছু।
সেই আমার এই কুটুম এই সে এখন চলে আসবে লাফিয়ে লাফিয়ে, দেখ এসে দেখবে আমার বদনাম করছে।
ওদেরই ওরই একার কুটুম থাকে, আর কারো কুটুম থাকে না।
আজকে আমরা পাখিগুলোকে মানে মুরগিগুলোকে
থাকে না আর কেউ খায় না।
বরের জন্য এই, ছেলের জন্য এই, আমার মতো ঝামেলা কারোর নাই।
F1 vaccine করব। F1 ভ্যাকসিনটা চোখে, নাকে এবং মুখের মাধ্যমে দেওয়া হয়, এটাই আর কি।
তাতেই সেই জন্য বললাম সবারই সংসার আছে, আমার সংসার নাই। হঠাৎ আবার ঝালা দেখতে হয়। হলো তো হলো। আজকেও বিএলও স্যারকে বলবো, স্যার মুরগি যখন রিপোর্ট দিবেন কারোর হাতে যেন কেউ না নিয়ে যায়।
দিয়ে ঠেলে। তিনজনই যেন একসাথে থাকে।
এইখানে তিনজনা এসে হিসাব করে নেবে, দিয়ে ঘরে নিয়ে যেয়ে সব ওল ঢাল করে দিচ্ছে।
হ্যাঁ তিনজনে, হ্যাঁ ঠিক।
রিপোর্টটা দিয়ে দিলি।
মেয়েরা তো এমনিতেই টাল হয়,
এখন কি দেবো?
দেরি করে এসছে ও খাইনি।
দেখো কি চারটে তুই বলে আসছে তো ছেলে মেয়েকে।
হ্যাঁ
এই দেখো ম্যাডাম দেরি করে আসছে, দেখো।
ভাই, রামনবমীর জন্য একটু প্রদীপ নিলাম, ফল নিলাম, ফুল নিলাম, ওই জন্য
মেয়েরা এমনিতেই টাল।
ওলে বাপ,
দেরি হয়ে মেয়ে দেবে, মেয়ে জান ঠাকুর
দিয়ে কখন দিবে রাত্রিবেলায়?
ওর জন্য দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো।
একটু টিউশন গেছে, টিউশন থেকে এসে দেবে।
জয় শ্রীরাম।
এ এসে বলবো নাকি?
হ্যাঁ,
তুমি গেলে না কেন গো?
ইয়ে একটু গুলে নেবে ওখানে দাও।
আমাদের জামা মাজা হয়েছে না কেন?
শরীর খারাপ, পেটে খালি পেট কনকন করছিল জানো।
ওইটাই বাবলি বলছি।
দাদা দাদা বলছি।
এই এত কথা বলে
আমি বলছি তোমার ওই মুরগির লিস্ট আমাদের পাড়াতে কোনো নাম আছে?
না ও বলছে আমার বাবাকে বলেছি আজকে, তাহলে
এখানে আমাদের ম্যাডাম রীতা তার জিপির মেয়েদের সাথে
না না, ও পাড়া যে বাপের বাড়ি, ও ভাবছে ওর বাবার ওইটাই জিজ্ঞেস করছে।
ওই জন্য তো বলছি ছুরিটা পেটে কালকে মাছ ভাত
একটু কথা বলছে, মানে তাদেরকে একটু বকছে।
এ ভাগ করে নিয়েছি বুঝলে, আমাকে আর পিঙ্কিকে জিজ্ঞাসা করো।
কেন কি তাদের কাছে কিছু লিস্ট ছিল, সেই লোকগুলো না।
বন্ধুরা, মুরগি দেওয়া কমপ্লিট, আমরা এবার বাড়ির দিকে রওনা দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করো। যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাও, আর পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে। আজকের মতো টাটা।